সকাল 7টার সময় ঘুম থেকে উঠলে অ্যালার্ম দিয়ে রেখেছিলে যাতে দিনটা একদম নষ্ট না হয়, অথচ ঘড়িতে কটা বাজে দেখতে গিয়েই দেখলে অনেকগুলো নোটিফিকেশান এসছে, আর সেই নোটিফিকেশান দেখতে গিয়েই কতগুলো রিলস দেখলে, এদিক ওদিক ভিডিও দেখলে এবং হঠাৎ করে ঘড়িতে দেখছো কোথা থেকে আধ ঘন্টা চলে গেল। এরপরে তাড়াহুড়ো করে তুমি উঠে পড়লে, কাজ করার জন্য গেলে, একটা বন্ধু বা অন্য কারোর ফোন কল এলো, সেই ফোনে কথা বলতে বলতেই আরও সময় নষ্ট হয়ে গেল। আবার যখন কাজের মাঝে চা বা কফির ব্রেক নাও বা ছোটোখাটো স্ন্যাক্স করো, তখনও ফোনটা দেখতে থাকো। চাটা হয়তো ঠান্ডাই হয়ে গেছে, তুমি 1 ঘন্টা ধরে রিলসই দেখছো, তোমার মাথায় নেই। এরম ঘটনা যদি তোমার সাথে প্রায় ঘটে থাকে তাহলে চিন্তা করার কিচ্ছু নেই, কারণ আজকের ডেটে তুমি শুধু না, প্রচুর লোকেরই এইভাবে অনেক মূল্যবান সময় নষ্ট হয়ে যায়। সেটা তুমি হোম মেকার হও বা স্টুডেন্ট হও বা অফিসে কাজ করো, যাই হোক না কেন, সারাদিন হঠাৎ করে মোবাইলে চোখ গিয়ে অনেকটা সময় তুমি সেখানেই কাটিয়ে দাও। আর এই টাইম ওয়েস্টের জন্যে তোমার রোজই মনে হয় তোমার কাছে প্রচুর কাজ অথচ সময় নেই। আসলে তুমি তোমার টাইমটাকে কন্ট্রোল করো না, তোমার টাইমটা তোমাকে কন্ট্রোল করতে থাকে। আজকের ভিডিওতে সেগুলোই কি করে ঠিক করবে সেটাই বলবো, কেন তুমি এত সময় নষ্ট করো, এবং প্র্যাকটিক্যাল স্টেপস বলবো এই সময় নষ্টর হাত থেকে বাঁচার জন্যে। শুধু তাই না, তোমার টাইমটাকে এবার থেকে তুমি কন্ট্রোল করবে। আর ভিডিওর শেষে আমি কি করে আমার টাইম ওয়েস্টটাকে বন্ধ করেছি সেই ফর্মুলাটাও বলবো। আর এই টাইম ওয়েস্টটা বন্ধ করে আমি আমার লাইফটা পুরোটা চেঞ্জ করতে পেরেছি। তাই আমি শিওর তুমিও আজকের ভিডিওটা দেখার পরে কালকে টাইম ওয়েস্টটা একদম বন্ধ করতে পারবে। Motivation with Sukanya এই চ্যানেলটা আমার, তোমার, সবার গ্রোথের চ্যানেল। আমরা সবাই মিলে একসাথে নিজেদেরকে পরিবর্তন করব এবং উন্নতি করব। সময় নষ্ট করাটা আসলে কোনো সমস্যা না, এটা সমস্যার একটা লক্ষণ। প্রথম কারণটা হচ্ছে তোমার কাছে তোমার লাইফের কোনো গোল নেই। তুমি ঘুম থেকে উঠে বেশিরভাগ দিনই জানো না তুমি এক্স্যাক্টলি কি কাজ করবে, তোমার কি কাজ করা উচিত। বা অনেক হাউসওয়াইফ আছে যাদের সকালবেলাটা ব্যস্ততা থাকে, বাচ্চাদের স্কুল থাকে, হাজবেন্ডের অফিস থাকে, এইগুলো মিটে যাওয়ার পরে সে আর বুঝতে পারে না তার কি করা উচিত। তার এই টাইমটা চলে যাওয়ার পরে লাইফের আর কোনো গোল থাকে না। তাই জন্যে এরপর থেকেই তুমি সময়টা নষ্ট করতে শুরু করো। হোয়াটসঅ্যাপ দেখো, ফেসবুকে লোকের সাথে কথা বলো বা ফোন কলে বন্ধুদের সাথে গল্প করো। আবার কাজের মাঝে যখন তোমার ব্রেনটাকে রিল্যাক্স করা উচিত তখনও হয়তো তুমি এই সোশ্যাল মিডিয়ায় দেখতে থাকো। তাহলে এই সমস্যাটা থেকে তুমি বেরোবে কি করে? আজকের রাত্রিবেলা ঘুমাবার আগে 3টে পরিষ্কার জীবনের লক্ষ্য লিখবে। ব্রেকফাস্ট কি করবে এবং কটার সময় করবে সেটা লিখবে। 2 নম্বর লিখবে কাল সকালবেলা ঘুম থেকে উঠেই তুমি 20 মিনিট হাঁটবে। আর 3 নম্বর লিখবে কালকে থেকেই তুমি সেলফ হেল্প বই পড়া শুরু করবে, যেটার জন্যে তোমার ব্যক্তিত্ব উন্নত হবে। তোমার যদি পড়ার অভ্যাস একদম না থাকে তাহলে তুমি অডিও টেপও শুনতে পারো। এই সেলফ হেল্প বইগুলোর অনেকগুলোই অডিও ফর্মে ইউটিউবে পেয়ে যাবে। কিছুক্ষণ পরে আমি বলবো এই যে 3টে গোল সেট করছো এটা তোমার জীবনটাকে কিভাবে ভালো করবে। তাই প্রথম কাজটা আগের দিন রাত্রিবেলায় শুরু হয়ে যায়। রাত্রে 3টে গোল লিখে তারপরে ঘুমাতে যাবে, যাতে সকালবেলা উঠে তোমার লক্ষ্যটা স্থির থাকে, তুমি কি করবে সেটা তোমার কাছে পরিষ্কার থাকে। মেয়েদের আরেকটা বড় সমস্যা হয়, সেটা হচ্ছে মেয়েরা অনেক রকম রোল একসাথে প্লে করে। কখনো সে কারুর মা, কখনো কারুর ওয়াইফ, কখনো আবার অফিসের এমপ্লয়ি বা কখনো স্টুডেন্ট। এই এতগুলো রোল প্লে করতে গিয়ে তার মাথাটা সবসময় ব্যস্ত থাকে। ধরো তুমি একটা কিছু কাজ করতে বসেছো, অথচ তোমার মাথায় ঘুরছে ওয়াশিং মেশিনটা চালাতে হবে, অনেকগুলো কাপড় ধুতে হবে, কিংবা তুমি এক্সারসাইজ করছো, আবার মনে মনে ভাবছো দেরি হয়ে যাবে, ব্রেকফাস্টটা রেডি করতে হবে। সব সময় মাথার মধ্যে নানা রকম ঝামেলা চলতে থাকে, আর এর ফলে কোনো কাজটাই ঠিক করে করা হয় না, প্রচুর সময় নষ্ট হয়। এই জন্যে রোজ দিন 1 ঘন্টা করে নিজের জন্য সময় রাখবে, ওই সময়টাকে ফিক্স করে নেবে, আর কোনো কাজে তখন মন দেবে না। ওই সময়টায় তুমি বই পড়বে, এক্সারসাইজ করবে, নিজের যা ভালো লাগার কাজ আছে সেটা করবে, যেটাকে বলে মি টাইম। রোজ 1 ঘন্টা করে নিজের জন্য সময় বার করবে এবং ওই সময়টায় আর কোনো কিছু ভাববে না। মোবাইলটা আজকালকার দিনে সবচেয়ে বড় সময় নষ্টের জিনিস। কোথা থেকে যে তোমার সময় চুরি করে নেয় তুমি বুঝতেই পারো না। স্টাডিতে এটা শো করেছে প্রতিটি মানুষ 96 বার অন্তত নিজের মোবাইলটা দেখে। এই 96 বার মোবাইল দেখা মানে মিনিমাম 10 থেকে 15 মিনিট শুধু মোবাইলটা দেখতেই চলে যাচ্ছে। তারপরে তো স্ক্রোল করা, ভিডিও দেখা, এগুলো আছেই। হয়তো তুমি motivational video দেখার জন্য মোবাইলটা খুললে, কিন্তু অনেকগুলো নোটিফিকেশান দেখে, হোয়াটসঅ্যাপে কোনো বন্ধুর লেখা দেখে সেখানেই ডুবে গেলে। 1 ঘন্টা পর তোমার হুঁশ ফিরল যে তুমি আসলে motivational video দেখার জন্য মোবাইলটা খুলেছিলে। এটা সলিউশন হচ্ছে, যখন কোনো কাজ করবে তখন মোবাইলটাকে দূরে রেখে কাজটা করবে, যাতে বারবার মোবাইলটা দেখতে ইচ্ছে না করে। আর মোবাইলেই যদি কোনো কাজ করো তখন অন্য অ্যাপগুলোকে বন্ধ করে রাখবে, আর সব সময় নোটিফিকেশানটা ডিসেবল করে রাখবে, যাতে তোমাকে সে উৎপাত না করতে পারে। তুমি তোমার সময় মতো অ্যাপগুলো খুলে দেখবে। এর জন্যে আমার একটা ডিজিটাল ডিটক্স প্রোগ্রাম আছে। 7 ডেজ লাইভ ডিটক্সে 7 ডেজ ডিজিটাল ডিটক্সও করানো হয়। আর এটাতে শুধু তোমার ডিজিটালি কম সময় নষ্ট হয় তাই না, তোমার ঘুমের কোয়ালিটিও অনেক ভালো হয়ে যায়। তাই তুমি যদি এই প্রোগ্রামটায় জয়েন করতে চাও তাহলে এক্ষুনি আমায় নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে ডিজিটাল ডিটক্স লিখে হোয়াটসঅ্যাপ করো। সময় নষ্ট হওয়া বন্ধ করতে আরেকটা খুব ভালো উপায় আছে, সেটা হচ্ছে টাইম ব্লক করে কাজ করবে। 20 মিনিট থেকে 25 মিনিট টাইম রাখবে একটা কাজ করার জন্যে। সেই কাজটা যতক্ষণ করবে ওই 25 মিনিট আর কোনো দিকে তাকাবে না, কারুর কথা ভাববে না। এতে তোমার কাজটা যেরকম তাড়াতাড়ি শেষও হবে, সেরকম অন্যদিকে ফোকাসও যাবে না। তারপরে 5 মিনিট আবার তোমার মোবাইল দেখা বা অন্য কোনো কাজে মন দেওয়া, সেগুলো করতে পারো। প্রত্যেকটা কাজের জন্য 20 থেকে 25 মিনিট ব্লক করবে। সেটা রান্না করা হতে পারে, আলমারি গোছানো হতে পারে, কোনো অ্যাসাইনমেন্ট কমপ্লিট করা হতে পারে, বা কোনো বই পড়াও হতে পারে, এমনকি কোনো কাজের জিনিস শেখার জন্য ভিডিও দেখাও হতে পারে। 25 মিনিট করে টাইম ব্লক করবে তারপরে 5 মিনিট করে রেস্ট নেবে। এইভাবে যখন ফোকাস করে কাজ করবে তখন দেখবে সারাদিনে তোমার প্রোডাক্টিভিটি প্রচুর বেড়ে গেছে আর সময়টাও একদমই নষ্ট হচ্ছে না। এই যে 5 মিনিট তুমি রেস্ট করবে, সেই 5 মিনিটটাকেও তুমি কাজে লাগাতে পারো। এই 5 মিনিটটা কাউকে যদি ফোন করো বা কারোর সাথে যদি কথা বলো, সেটা হেঁটে হেঁটে করবে, তাতে তোমার ডেলি স্টেপসটাও অনেক ইনক্রিজ হবে, তাতে তোমার ফিটনেসটাও ভালো থাকবে। আরেকটা সময় বাঁচাবার ভীষণ ভালো উপায় আছে, সেটা হচ্ছে লোককে না বলতে শেখা। অপ্রয়োজনীয় ফোন কল এলে, যেখানে শুধুমাত্র গল্প হচ্ছে, পিএনপিসি হচ্ছে বা গসিপ হচ্ছে, সেই ফোন কলটা খুব তাড়াতাড়ি শেষ করবে, কারণ এই ধরনের ফোন কল তোমার সময় নষ্ট করার একটা বড় মাধ্যম। কিংবা কোনো অপ্রয়োজনীয় কাজ যেটা এক্ষুনি না করলেও চলবে, সেই কাজটাকে সবসময় না বলবে, কারণ সেই কাজটাও তোমার অনেকটা সময় নষ্ট করে দেবে। আর একটা বড় কাজ করতে হবে, সেটা হচ্ছে কাজ সবার মধ্যে ডিস্ট্রিবিউট করে দিতে হবে। তুমি যদি একা সবার কাজটা করতে চাও তাহলে কখনোই কোনো কাজ করতে পারবে না, সবসময় এক্সস্টেড থাকবে আর খুব টায়ার্ড লাগবে। টাইম লিভারেজের মেন পয়েন্টই হচ্ছে কাজগুলো অন্যকে ডিস্ট্রিবিউট করে দেওয়া। আর তুমি যে কাজে পারদর্শী, তুমি ছাড়া যে কাজটা আর কেউ করতে পারে না, সেই কাজটাতেই শুধু তুমি ফোকাস করবে। এবারে আসি এন্ড অফ the day একটা রিচুয়ালে। এটা তোমার উন্নতি করা, সময় নষ্ট হওয়ার থেকে বাঁচানোর বিশাল একটা এফেক্টিভ ওয়ে। সেটা হচ্ছে রাত্রে শেষে নিজের জার্নালে লিখবে আজকের দিনটায় তুমি সবচেয়ে বেস্ট কোন কাজটা করেছো। দ্বিতীয় পয়েন্টটা লিখবে কোন কোন কাজগুলোর জন্য তোমার অনেকটা সময় নষ্ট হয়েছে। আর 3 নম্বর পয়েন্টে লিখবে তুমি কালকের দিনের জন্য কি পরিবর্তন করবে যাতে আজকের থেকে কালকের দিনটা তোমার বেটার হয়। এই 5 মিনিটের সেলফ ইভ্যালুয়েশন, নিজেকে পরীক্ষা করা এবং ঠিক করার অভ্যাসটা তোমাকে অনেক উন্নতির দিকে নিয়ে যাবে, অনেক সময় নষ্ট বাঁচিয়ে দেবে। আর এই অভ্যেসটা তুমি কাল থেকে শুরু করলে এক মাসের মধ্যেই সেই পরিবর্তনটা দেখতে পাবে। এবারে বলি আমি কিভাবে আমার সময়গুলোকে ট্র্যাক করি এবং নষ্ট হওয়ার থেকে বাঁচাই। প্রথম 1 নম্বর যেটা করি, সব নোটিফিকেশন বন্ধ করে রাখি। কোনো ফোনে কোনো সাউন্ড হয় না, যতক্ষণ কাজ করি 25 মিনিটের স্লটে একটাও সাউন্ড থাকে না, এবং মোবাইলের স্ক্রিনগুলো উল্টে রাখি যাতে কোনো আলো না জ্বলে। সেকেন্ড যেটা করি, সারা সপ্তাহের কাজগুলোকে নোট ডাউন করে রাখি এবং একটা একটা করে কাজ শেষ হয় একটা করে টিক দিতে থাকি। দিনের শেষে যখন সব কটা কাজের টিক পড়ে যায় তখন নিজের একটা সেন্স অফ অ্যাচিভমেন্ট আসে, যেটা ভীষণ তৃপ্তি দেয়। আর কোনো কাজ যদি শেষ না হয় সেটা আবার সেকেন্ড দিনে লিখে রাখি যাতে সেকেন্ড দিন ওটা শেষ করতে পারি। আর 3 নম্বর কাজ যেটা করি সেটা হচ্ছে মাথায় কিচ্ছু রাখি না, সব খাতায় লিখে রাখি। তুমি যখন অনেক কিছু মনে রাখার চেষ্টা করবে তখন তোমার এমনিতেই মাথাটা অনেক জ্যাম হয়ে যাবে, তোমার কাজ করার গতি অনেক কমে যাবে। তোমাকে মনে রাখতে হবে এর প্রেশারটা তোমার মধ্যে অনেক বেশি এসে যাবে। তার থেকে যদি তুমি সব কিছু খাতায় লিখে রাখো, তোমার মাথাটা খালি থাকে, তখন দেখবে তুমি অনেক কনসেন্ট্রেশন দিয়ে কাজটা করতে পারবে। আর যখনই মনে করার হবে তখন খাতাটা খুলে দেখে নেবে যে তোমার কি কি মনে করার ছিল। আর আমার মতো করে তুমিও যদি টাইমটাকে ট্র্যাক করো, ফোকাস করে কাজ করো, তাহলে এখন যেরকম তোমার মনে হয় এত কাজ করার সময় নেই, সময় কমে যাচ্ছে, আর তখন সবাই তোমাকে বলবে এত কাজ তুমি করো কি করে, সময় ম্যানেজ করো কি করে, পুরো কথাটাই উল্টে যাবে। সময়ের থেকে মূল্যবান আমাদের কাছে আসলে কিচ্ছু নেই। সময়টা একবার চলে গেলে সেটা আমরা ফেরতও আনতে পারি না। তাই একটা মুহূর্তও যাতে নষ্ট না হয় সেই চেষ্টাটাই আমাদের করতে হবে। এই যে না বলতে পারো না, এই জন্যে অনেকটা সময় নষ্ট করে ফেলো, এর একটা বড় কারণ হচ্ছে তোমার মানসিক শক্তিটা অনেকটা কম আছে। তুমি ভাবো না বললে উল্টো দিকের লোকটা কি ভাববে, আমাকে খারাপ ভাববে, সে দুঃখ পাবে, আরো অনেক কিছু তুমি ভাবতে থাকো, আর এই ভাবনার জন্যেই তুমি সময়টা নষ্ট করে ফেলো। এরকম আরো অনেক সমস্যায় তুমি পড়ে যাও, কারণ তুমি মানসিকভাবে শক্তিশালী হতে পারো না। তুমি কি চাও মানসিকভাবে শক্তিশালী হতে? তাহলে আমার পরের ভিডিওটার জন্য অপেক্ষা করো। পরের ভিডিওতে আমি বলবো কিভাবে তুমি ইমোশনালি একটা স্ট্রং মানুষ হতে পারবে। কারণ মোটিভেশন উইথ সুকন্যার পারপাসই হচ্ছে আমি তুমি সবাই একসাথে গ্রো করব। তাই মোটিভেশন উইথ সুকন্যার ভিডিওগুলো ফলো করতে থাকো, অ্যাপ্লাই করতে থাকো, আর লাইফটাকে অ্যামেজিং তৈরি করতে থাকো।